সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, RGকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথমেই তদন্তভার হাতে নিয়েছিল রাজ্যের পুলিশ, অর্থাৎ আপনারা জানেন কলকাতা পুলিশ। তার পরপরই একাধিক ছাত্রছাত্রী সংগঠন থেকে শুরু করে জুনিয়র ডাক্তার সকলেই তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ তুলেছে। তার পরপর কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এই তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে তুলে দেয়। আর এরপর সুপ্রিম কোর্ট নিজে স্বতঃপ্রণোদিতভাবে এই মামলা গ্রহণ করে। তারপরেই সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তবে এই RGকর কাণ্ডে প্রথম এবং শেষ গ্রেপ্তার হচ্ছে সঞ্জয় রায়। তবে অনেকেরই দাবি সঞ্জয়ের পক্ষে এত বড় কাজ করা সম্ভব নয়, এর সঙ্গে আরও বড় মাথারা জড়িত রয়েছে। তার পরপরই টানা আঠারো দিন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জেরা চালিয়ে RGকর কাণ্ডে না হলেও RGকর কাণ্ডে আর্থিক দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয় এবং তার সাঙ্গপাঙ্গদের জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে উঠে আসে। তবে এই RGকর কাণ্ডে আর কোন বড় মাথার নাম উঠে এসেছে, কি তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের হাতে তুলে দিতে চলেছে, তা নিয়ে একাধিক প্রশ্ন উঠে গিয়েছিল। তো দেখুন, RGকর হাসপাতালের চিকিৎসক তরুণীর খুন ও ধর্ষণের তদন্তের অগ্রগতি সম্পর্কে কি জানাতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে? সিবিআই এও কি সিবিআই সিবিআই ও কি কলকাতা পুলিশের মতো বলবে মাত্র একজনই এই খুনে জড়িত? কলকাতা পুলিশ কিন্তু দাবি করেছিল প্রথম থেকেই জানেন, যদিও তদন্তভার তারা শেষ করেনি, তবে এই সঞ্জয় ঘোষই, এই সঞ্জয় রায় কিন্তু দোষী, এই সিভিক ভলেন্টিয়ার, তাকেই কিন্তু বলির পাঠা করা হচ্ছিল। তবে আজ যে তদন্তের রিপোর্ট কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা দিতে চলেছে, তারাও কি এমনই দাবি করবেন এই RGকর কাণ্ডে শুধুমাত্র সঞ্জয় রায় অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার সেই জড়িত, নাকি আরও কিছু নতুন নাম উঠে আসবে? কলকাতা পুলিশের বিরুদ্ধে কি তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ তুলবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে? সিবিআই তদন্তের অগ্রগতির রিপোর্টে কি অগ্রগতির রিপোর্ট কি মুখবন্ধ খামেই বন্দি থাকবে?
নাকি তার তার কিছুটা প্রকাশ্যে আসবে? এই নিয়ে নানান জল্পনা কল্পনা কিন্তু মানুষের মধ্যে চলছিল। আর এই সব প্রশ্ন নিয়ে সোমবার সুপ্রিম কোর্টে RGকর মামলার শুনানির জন্য অধীর অপেক্ষায় রয়েছে মানুষ। শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গই নয়, গোটা দেশ যেন এই শুনানির দিকে চেয়ে রয়েছে। সকলের একটাই প্রশ্ন, সোমবার কখন শুনানি হবে? ইউটিউবে সরাসরি শুনানি দেখা যাবে তো? সুপ্রিম কোর্টের মামলার তালিকা অনুযায়ী সকাল সাড়ে দশটায় প্রধান বিচারপতির এজলাসে সবার প্রথমে RGকর মামলার শুনানি হওয়ার কথা। যদিও এর আগে এই মামলা পিছিয়ে গিয়েছিল, তবে এবার সবার প্রথমে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে এই RGকর মামলা হওয়ার কথা। সুপ্রিম কোর্টের এই শুনানির আগে রবিবার গোটা দেশের বিভিন্ন শহরের সঙ্গে বিশ্বের একশো তিরিশটিরও বেশি শহরে বিচার চেয়ে মানুষ রাস্তায় নেমেছে। চিকিৎসক সংগঠনগুলি দেখতে চাইছে সুপ্রিম কোর্ট কি সোমবার RGকর হাসপাতালের আর্থিক দুর্নীতি ও চিকিৎসক তরুণীর মৃত্যুর যোগসূত্র নিয়ে সিবিআইয়ের সামনে প্রশ্ন তুলবে? এটা কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। সুপ্রিম কোর্টের এই শুনানির আগে রবিবার গোটা দেশের বিভিন্ন শহরের সঙ্গে গোটা বিশ্বের, আপনারা দেখুন দর্শক, এটা কত বড় একটি সেন্সিটিভ মামলা, গোটা বিশ্বের একশো তিরিশটিরও বেশি শহরে বিচার চেয়ে মানুষ রাস্তায় নেমেছে। চিকিৎসক সংগঠনগুলি দেখতে চাইছে সুপ্রিম কোর্ট কি সোমবার RGকর হাসপাতালের আর্থিক দুর্নীতি ও চিকিৎসক তরুণীর মৃত্যুর যোগসূত্র নিয়ে সিবিআইয়ের সামনে প্রশ্ন তুলবে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই RGকর মামলা বা আর্থিক দুর্নীতি নিয়ে কি প্রশ্ন তুলবে চন্দ্রচূড়? এই রকম প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। তবে RGকর হাসপাতালে চিকিৎসক তরুণীর মৃত্যুর পরে গোটা দেশে ডাক্তারদের ধর্মঘট শুরু হওয়ায় সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে মামলা শুরু করেছিল। গত কুড়ি আগস্ট প্রথম দিনের শুনানিতে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় হাসপাতালের ডাক্তারদের নিরাপত্তা বাড়াতে জাতীয় টাস্ক ফোর্স গঠনের নির্দেশ দিয়েছিলেন। কেন্দ্র ও রাজ্য মিলে অবিলম্বে কিছু পদক্ষেপ করার কথা বলেন তিনি। আরজিকরের কেন্দ্রীয় বাহিনী সিআইএসএফ মোতায়েন নির্দেশ দেন। গত সপ্তাহে সিআইএসএফ মোতায়েন নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে আদালত অবমাননার প্রক্রিয়া শুরু করার দাবি তুলেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, অর্থাৎ অমিত শাহের দপ্তর। এই নিয়ে সোমবার সুপ্রিম কোর্টে নরেন্দ্র মোদী সরকার বনাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সংঘাত দেখা দিতে পারে বলে মনে করছে অনেকেই। তবে সুপ্রিম কোর্ট সিবিআইয়ের কাছে খুন ও ধর্ষণের ঘটনার তদন্তের অগ্রগতি এবং আরজি করে ভাঙচুরের ঘটনায় কলকাতা পুলিশের কাছে তদন্তের অগ্রগতির রিপোর্ট চেয়েছিল গত বাইশে আগস্ট। সেই রিপোর্টের ভিত্তিতে কলকাতা পুলিশ তথা রাজ্যের প্রশাসনকে এফআইআর দায়েরের দেরি ও সন্দীপ ঘোষকে অন্য হাসপাতালে বহাল করার উদ্যোগ নিয়ে সুপ্রিম কোর্ট কঠিন সুপ্রিম কোর্টে কঠিন প্রশ্নের মুখে পড়তে হয়েছিল রাজ্যকে। দুই তদন্তকারী সংস্থাই আগামীকাল ফের তদন্তের অগ্রগতি জানাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে। এর আগে পাঁচই সেপ্টেম্বর শুনানি হওয়ার কথা থাকলেও বিচারপতির শারীরিক অসুস্থতার জন্য তা হয়নি। শুনানি পিছিয়ে যাওয়ার কারণ নিয়ে নানান রকম জল্পনা ছড়িয়েছিল। তবে ছয়ই সেপ্টেম্বর গত শুক্রবার প্রধান বিচারপতি বাড়ি থেকেই শুনানিতে যোগ দেন। সেই দিন তার বেঞ্চে সিবিআই তদন্তের বিরুদ্ধে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের মামলা খারিজ করে দেয়। সন্দীপের দাবি ছিল, সিবিআই আর্থিক দুর্নীতির তদন্ত করছে করুক, কিন্তু তার সঙ্গে খুন ও ধর্ষণের ঘটনার যোগাযোগ টানা চলবে না। প্রধান বিচারপতি জানিয়ে দেন, এই যোগাযোগটাই সিবিআই তদন্তের বিষয়। সোমবার সুপ্রিম কোর্ট তদন্ত সম্পর্কে কোন নির্দেশ দেয় কি কোনো নির্দেশ দেয় কি না, সেটাই দেখতে চাইছে আইনজীবী থেকে শুরু করে দেশের সাধারণ মানুষ। তবে এই আরজিকরের মতো গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটি মামলা সুপ্রিম কোর্টে পিছিয়ে যাওয়ায় তা নিয়ে কিন্তু নিন্দার ঝড় উঠেছিল। আর এই আবহে অনেকেই হয়তো ভেবেছিল যে দশই সেপ্টেম্বরের আগে হয়তো আরজি করে শুনানি হবেন, আরজিকর মামলার শুনানি হবে না সুপ্রিম কোর্টে। তবে দেশ জুড়ে উঠে নিন্দার ঝড় এবং তীব্র প্রতিবাদ। তারপরই হয়তো পিছু হটে এই নয়ই সেপ্টেম্বর অর্থাৎ আজ কিন্তু সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হতে চলেছে। আজ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা কোনো বড় মাথার নাম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের হাতে তুলে দেন কিনা সেই দিকে নজর থাকবে সকলের। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।